তলায় তলায় বিজেপির সাথে যোগসাজশ করে একটা পুলিশ এই সাগরদিঘি বলুন, জঙ্গিপুর পুলিশ এসপি বলুন, কোন থানা বলুন, মমতা ব্যানার্জির পুলিশ দেখতে পায় না যে প্রত্যেকটা হিন্দু গ্রামে আর এস এস এর অফিস হয়ে গেছে। আজকে তার সংখ্যা বারো হাজার। আর যেদিন ক্ষমতায় এসেছিল সেদিন দশ হাজার খারিজি মাদ্রাসাকে স্যাংশন দেবো বলেছিল মমতা ব্যানার্জি। কটা দিয়েছে মুসলমান আপনারা জিজ্ঞেস করবেন না ভোট দেওয়ার আগে, কটা করেছে স্যাংশন? সামান্য তিনশো আটত্রিশ আর দুশো পঁয়ত্রিশ। এই সংখ্যাটার জন্য কতবার বলেছি যে আপনি এটাকে আনএডেডটা তুলে দেন। আন কথাটা তুলে দিলে এডেড কথাটা থাকলে পঁচিশ হাজার করে শিক্ষকরা মাইনে পাবে, আর পঞ্চাশ পঞ্চান্ন হাজার গরিব মানুষ এতিম ছাত্ররা মিড ডে মিলটা পাবে। আজ পর্যন্ত মমতা ব্যানার্জি আন কথাটা তুলে নি, তাই এই মুসলিম ছাত্র ছাত্রীরা মিড ডে মিলটা পায় না। অথচ যখন কেন্দ্র সরকার বলছে পথ কুকুরকে মিড ডে মিল খাওয়াও, তখন প্রাইমারি স্কুলের নির্দেশ চলে আসছে যে মিড ডে মিল থেকে পথ কুকুরকে মিড ডে মিল খাওয়াতে হবে। তাহলে মুসলমানদেরকে কুকুরের থেকেও অধম মনে করছে এই মমতা ব্যানার্জি। আমি প্রমাণ নিয়ে কথা বলবো, আপনারা এ ব্যাপারে যদি চুপ থাকেন, কবর তো গিয়ে হুমায়ুন কবিরের কথা শুনে না না শুনে, কবর কিন্তু ছাড়বে না আপনাদেরকে। আমি এটা জোর দিয়ে বলছি, মুসলমানদের ছেলে, কবর ছাড়বে না কাউকে, ছাড়ে না। কিছুদিনের জন্য ছাড় পাচ্ছেন, কিন্তু যেদিন যাবেন না সেদিন বুঝতে পারবেন যে কি ভুলটাই করেছে আর কি অন্যায়টাই মুখ বুজে সহ্য করেছে। তাই আমি বলবো, আগামী দিনে সাগরদিঘির মানুষ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা ধীরে ধীরে মমতা ব্যানার্জির যে চক্রান্ত, মিথ্যাচার, আর এস এস এর ব্রাঞ্চ অফিস পাঁচশো আটান্ন থেকে বারো হাজার করে দেওয়া, ওবিসি কে মুসলমানদের যে রিজার্ভ ছিল, যে সুবিধা ছিল সেটাকে হটিয়ে দেওয়া, ওয়াকফ বোর্ডের যেভাবে কেন্দ্র সরকারকে সঙ্গ দেওয়া, এবং প্রত্যেকটা ক্ষেত্রে যে শুধু একটাই গল্প, লক্ষ্মীর ভান্ডার দেয়, ভোট দিবে না মা বোনরা কোথায় দেবে? আরে লক্ষ্মীর ভান্ডার, আপনার বাবার নাম ছিল পোমেলেশ্বর ব্যানার্জি, তার বাবার টাকায় দেন আপনি? রাজ্য সরকারের কোষাগার থেকে লক্ষ্মীর ভান্ডার দেন আপনি, এক হাজার দেন। আর যারা আপনার বিরুদ্ধে ভোট দেয়, ওবিসি, তারপরে ওই নিম্নবর্ণের হিন্দু কমিউনিটির লোকরা, তাদের দেন বারোশো। যারা বিজেপিকে ভোট দেয় তাদের দেয় মাসে বারোশো। আর যারা আগেই বললাম যে দশ পার্সেন্টের বেশি পোল করিয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখে তাদের দেয় হাজার। আমরা বলেছি আমরা আগামী দিনে ইলেকশন যে মেনু বের করব তাতে রাখবো যে মানুষ যদি আমাদের ভোট দিয়ে নির্বাচিত করে প্রত্যেক মা বোনকে কোনো আলাদা হবে না, তিন হাজার টাকা করে মাসে ওই ভাতা দেব, তিন হাজার। কিন্তু ওই লক্ষ্মীর নামটা সরিয়ে দিয়ে কোন একটা বিখ্যাত ব্যক্তির নামে এটা করে ওখানে জগন্নাথ মন্দির করলো করলো আরে বাপরে, এত সাহস, জগন্নাথ মন্দির করে আবার সেখানে পুজো করে পুজোর প্রসাদ মুসলমানদেরকে খাওয়াচ্ছে। এত বড় সাহস, মুসলমানরা যদি পুজোর প্রসাদ খায় সে মুসলমানই থাকবে না। আমি সত্যি বলছি, কোন ইমাম যদি থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ করুক, সে মুসলমানই থাকবে না। এক মুসলমানের প্রতিবাদ করার ক্ষমতা নাই, এক বাইরন বিশ্বাসের মুখি মারা ছাড়ার কোনো কথা বলার ক্ষমতা নাই। তাদেরকে আপনারা ভোট দিয়ে আবার বিধানসভায় পাঠাবেন, তা আপনারাও তো সেই পাপই হবেন, আপনাদের জন্য তো জাহান্নাম ডাকবে, অপেক্ষা করবে যে আসো আসো তাড়াতাড়ি আসো।